এই জায়গায় এই জায়গায় আমি মাছ পাইলাম, এই জায়গায় আমি মাছ পাইলাম, এই জায়গায় না না না,
আর নেন কাকা। কাকা
আমার দ্বারা এটা সম্ভব না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? বসে রয়েছেন, ভাড়া হয় নাই নাকি আজকে? ও গাড়ি নষ্ট হয়ে গেছে, তো এর জন্য কি মন খারাপ মন খারাপ করে বসে আছেন?
না, এই যে ডাক্তার আবার আইতাছে,
তাহলে ও এটা ডাক্তারও আছে। গাড়ির কি হয়েছে মূলত চাচা?
ওই চাকা লিক হয়ে গেছে।
ও এখন এটা ঠিক করবেন। ভাড়া মারছেন কিছু সকালতে?
না, নষ্ট হয়ে গেছে, রাইতে নষ্ট হয়ে গেছে।
তাইলে তো মনে হয় আজকের দিনটা ভালো যাবে না।
পালাই যায়, হ্যাঁ কি করবো না, পালাবো পালাবো ফয়সালা উনি করবো।
তা ঠিক, এই যে আজকে পুরো লস না,
না, লস নাই, লস কে
এই যাইতে পারেন না এখনো। ছেলে মেয়ে কয়জন চাচার?
আল্লাহর মাল দুই মাই এক খোলা।
সবাই কি সাথেই থাকে নাকি?
হ্যাঁ, সবাই মাইয়া, হ্যাঁ মাইয়া
ছেলে মেয়ে বিয়ে দিছেন? আর ছেলে
ছেলে ইয়ার টিভির কাজ করে।
টিভির চাষি আছে?
হ্যাঁ, মেকার আছে।
তো আজকে বাজার সদাই কি করবেন ভাড়া না মারলে?
বাড়ার বাবু হয়ে গেছে, এখন তো রাইতে চালায়
ও দিনে চালান না?
না।
কেমন টাকা আপনার রোজগার হয় প্রতিদিন?
কত পাঁচশো সাতশো দিয়ে হয়।
তা আইছিলাম তো মনে করেন দূর থেকে দেখলাম যে আপনার হলে একটু সামনে যাবো, রিক্সা করে একটু ঘুরবো।
না, ঘুরার সময় নেই। আজারিয়া মনে হয় আজারিয়া ঘুরি অভ্যাস নেই তোমরা, আজারিয়া ঘুরি না।
আজ না তো আমরা নিয়ে যেতাম আর কি, আপনার হলে এই শহরটা ঘুরতাম আর কি।
না,
এখন তো আপনার রিক্সায় নষ্ট হন, কেমনে ঘুরবো? চাচা এই ঠিক করতে কতক্ষণ সময় লাগবে আরো?
মনে তো মিস্ত্রি আইতাছে না, মিস্ত্রি আইতাছে।
এই ঠিক করতে কত টাকা লাগতে পারে আপনার?
এই বিশ পঞ্চাশ টাকা লাগবে।
বিশ পঞ্চাশ টাকা, এ তো বেশি তো টাকা না,
না,
দুই চার দশ মিনিটে ঠিক হইব?
মনে তো মিস্ত্রি কইছে আইতাছি আমি, মনে তো আইতাছে।
ঠিক না হইলে আপনার একটু ঘুরতাম এই শহরটা।
হ্যাঁ, ঘুরতে আমারও তো সময় আছে।
তাই আপনার সাথে কথা বলে অনেকক্ষণ ভালো লাগলো। তা আপনার তো রিক্সা নষ্ট হয়ে গেছে, আজকে তো যাইতে পারতাছি না।
না
তা আমি কিছু টাকা দিই, আপনি একটু এটা ঠিক করে নিয়েন,
না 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 না, আপনার টাকার দরকার নেই।
আমি খুশি হয়ে দিই। আপনার সাথে কথাবার্তা বলে ভালো লাগলো।
না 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 না, হ্যাঁ এই টাকার প্রয়োজন নাই আমার।
কেন চাচা?
না, আমি তো কর্ম কর্ম করে খাইতে থাকি, তা আপনার টাকা দিয়ে আমি কি করব?
তাই যে আপনি ঠিক করে নিয়ে এটা, আপনার সাথে কথা বললে ভালো লাগলো দেখে দিতে চাইতাছি।
না না, এইটা হইতো না। এই গেলাই এই গেলাই আমি মাছ পাইলাম, এই গেলাই আমি মাছ পাইলাম, এইটা করতেন না।
আর নেন কাকা,
না না না,
কাকা
আমার দ্বারা এটা সম্ভব না। আমি কর্ম করে খাইতে থাকি, কারণ হলো যারা অসহায় মনে হয় চলতে ফিরতে না পারে, কত রাস্তাঘাটে কত মানুষ পড়ে রয়েছে, তারা খাওয়াইলে আপনারও উপকার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনার এই কথাটা রাখবো যে আপনি যেহেতু রাখলেন না, তাহলে আমি আপনার এই আপনার আপনার যে টাকাটা আমি দিতে চাইছিলাম এই টাকাটা আমি একটা অসহায় দিয়ে দিব,
হ্যাঁ, আমি অনেক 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 উপকার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, একটা অসহায়রা দিবেন, খাই অনেক।
এটা আপনি খুশি হবেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এক সপ্তাহ করি।
তে কাকা আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, তাই আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম।